কি ভাই, দেখে হেব্বি সুন্দর লাগতেছে না? ক্রাশ ক্রাশ লাগতেছে না? মনে হইতেছে আকাশ থেকে পড়ি নাই মাইছে। ওয়েট ওয়েট ওয়েট, এইটা একটু দেখেন।
Was at this moment that he fucked.
কি কি দেখলেন আর কি বুঝলেন এখন একটু বলেন তো? চকচক করলেই শোনা হয় না।
সঠিক বলেছেন।
চাঁদের একটা পরি, চেহারা তোর গোলাপি গাল, চাঁদের সরাই আলো।
এটা তো আপনারা সবাই চেনেন তাই না? এ হচ্ছে টিকটকের মাস্ক পরা সুন্দরী। তো অনেকেই কিন্তু এই মাস্ক পরা সুন্দরী চেহারাটা আজ পর্যন্ত দেখেন নাই, শুধু মাস্কের উপর দিয়ে ক্রাশ খেয়ে গেলেন। এ হচ্ছে টিকটকের এমন মাস্ক পরা সুন্দরী, সে নাকি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দেখাবে কিন্তু তার ফেসটা দেখাবে না।
কি মানা যায়?
বাট ওয়েট ওয়েট, আমি কিন্তু এর মুখটা দেখাইতাছি।
তুমি বাহানা করো না কেন?
কি ভাই এখন বলেন তো, তার মাস্ক পরা চেহারার সাথে তার অন্যতম মিলটুকু আছে কিনা? এদের মতো কিন্তু অহরহ মাস্ক পরা সুন্দরী টিকটকে এবং আমাদের এলাকায় ঘুরে বেড়ায়, যেইগুলা দেখে পোলাপানের মাথা মতো আউলায়া যায়। তো পরে প্রেম সেম করে যখন ডেট করতে যায় তখন ওদের বিসি কান্দে। এই আপুটিকে দেখতে আপনাদের কেমন মনে হচ্ছে বলেন তো একটু?
মানে
মানে হচ্ছে ভাই, এ হচ্ছে বেটা আক্তার বেটি।
আরে এরা কারা?
মানে ফিল্টার লাগায় আমার আগে মতো মাস্ক পইরা টিকটকে আইছে ভাইরাল হতে।
হাস্যকর।
তো আমাদের এই বিসিওয়ালা মাস্ক পরা আপুটির চেহারাটা একটু দেখেন তো। এই যে দেখলেন তো ভাই, আমি নিজেও তো দেখতে অতটা ভালো না, তাও তোমার মতো ঢং করি না।
মানে কি বলবো,
এখন ওইগুলা দেখেও গ্রামের চাচাতো বোনেরা বিসিওয়ালা আপুদের জন্য পাগল হয়ে থাকে। এই ভিডিওটা ভাই যারা যারা দেখতেছো তোমাদের উদ্দেশ্যে একটাই বক্তব্য, যারা এখনো মাস্ক পরা পরিদের পিছে ঘুর ঘুর করতেছো তারা এই ভিডিওটা দেখে সাবধান হয়ে যাও। না সারা প্রেম সেম কইরা যখন চেহারা দেখতে যাবো তখন কিন্তু বেশি কান্দে উঠা যাইবো।